আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলবো সার্বিয়া নিয়ে। সার্বিয়ার পারমিট অনলাইন করার পরও কেন অ্যাপ্রুভ হয় না, রিজেক্ট হয়ে যায়, আপনি ভিসা পান না, এ সম্পর্কে ৮টা কারণ আছে। এই ৮টা কারণ তুলে ধরবো এই ভিডিওতে। তো এই যে কারণগুলো আছে, এই কারণগুলো দুদিক থেকে হয়ে থাকে। একটা হচ্ছে আপনার কাগজপত্র, যে ডকুমেন্টসগুলো আছে ওইগুলা সঠিক না হওয়ার কারণে, এবং অন্য যে কারণটা আছে সেটা হচ্ছে যে কোম্পানির কারণে। কোম্পানিরও কিছু এখানে সমস্যা রয়েছে, এর কারণেও আপনার ভিসাটা বা পারমিটটা রিজেক্ট হয়ে যেতে পারে। তো প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কোম্পানির যে কারণগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে কারণটা আছে এটা হচ্ছে যে এম্বাসিকে রেসপন্স না করা। কোম্পানি থেকে যদি এম্বাসিকে রেসপন্স না করা হয়, একটা সময় দেখা গেল আপনি পারমিটটা যখন অনলাইন করলেন, তারপরেই কিন্তু কোম্পানি থেকে, সরি এম্বাসি থেকে কোম্পানিতে মেইল করা হয়। ওই সময় যদি কোম্পানি রেসপন্স না করে, মেইল করতে পারে অথবা ফোনও করতে পারে, ওই সময় যদি কোম্পানি রেসপন্স না করে তাহলে কিন্তু আপনার যে পারমিটটা আছে এটা আর অ্যাপ্রুভ হবে না, এটা রিজেক্ট হয়ে যাবে। তারপর দ্বিতীয় যে কারণটা আছে, কোম্পানি যদি বলে ওয়ার্কার প্রয়োজন নেই, তাহলেও কিন্তু আপনার পারমিট যেটা আছে ওইটা আর অ্যাপ্রুভ হবে না, ওইটার অনলাইন হবে না, ওইটা রিজেক্ট হয়ে যাবে। এখানে কিছু কারণ আছে, এই কারণগুলোর মধ্যে রয়েছে কোম্পানিতে যখন আপনাকে পারমিটটা দিছিল তখন দেখা গেছে লোকের প্রয়োজন আছে, এখন আর লোকের প্রয়োজন নেই, যেই প্রজেক্টটা নিয়েছিল ওই প্রজেক্টের কাজটা অলরেডি শেষ। এ কারণে কিন্তু অনেক সময় বলে থাকে ওয়ার্কারের প্রয়োজন নেই। আরও অনেকগুলো প্রাসঙ্গিক বিষয় আছে, ওইগুলোও হতে পারে। তারপর যে ৩ নম্বরের কারণটা আছে, কোম্পানি যদি ব্লক খায়, কোম্পানি এখানে দেখা গেল আপনার সাথে যে পারমিটগুলো ইস্যু হয়েছে, দেখা গেল আপনার সাথে আরও 20টা পারমিট অ্যাপ্রুভ হয়েছে, সরি 20টা পারমিট এখানে বের হয়েছে, কোম্পানির লোকের প্রয়োজন এখানে 10 জন অথবা 5 জনের, তো 5 জন লোকের প্রয়োজন, বাকি যে 15টা পারমিট আছে ওইগুলো যদি কোনোভাবে এখানে দেখা যাচ্ছে এম্বাসি ওইটা ধরতে পারে, তাহলে কিন্তু কোম্পানিকে ব্লক করে দেয়। প্রথম যে 5 জন আছে ওই 5 জনের ভিসাটা হবে, তারপর যে 15 জন আছে ওইগুলো আর ভিসা হবে না। তারপর যে বিষয়টা আছে কোম্পানি থেকে, সে বিষয়টা হচ্ছে লোক বেগে যাওয়ার কারণে। এখানে দেখা গেল 20টা পারমিট কোম্পানি থেকে বের হয়েছে, প্রথমে 10 জন গিয়েছে, তারা কোম্পানি থেকে বেগে চলে গিয়েছে, তারপরও দেখা গেল আপনাদের আরও 10 জন বাকি রয়ে গেছেন। এই 10 জন যে রয়ে গেছেন তারা বেগে যাওয়ার কারণে কিন্তু আপনার আর যাওয়া হচ্ছে না, আপনার রেগুলার অ্যাপ্রুভ হবে না, এগুলো রিজেক্ট হয়ে যাবে। তারপর যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে আপনার কাগজপত্রের সমস্যা। এই কাগজপত্রগুলোর কারণেও কিন্তু অনেক সময় আপনার পারমিটটা অ্যাপ্রুভ হবে না, ওটা রিজেক্ট হয়ে যাবে। তো প্রথম যে কারণটা আছে এটা হচ্ছে যে কাগজপত্র কম হলে, আপনার যে কোনো একটা ডকুমেন্ট এখানে যদি কম হয়ে যায়, যেগুলো প্রয়োজনীয় ডকুমেন্ট এগুলো তো আপনারা জানেন, এর মধ্যে কিন্তু যে কোনো একটা ডকুমেন্ট যদি কম হয়ে যায় তাহলে কিন্তু আপনার ভিসাটা আর অ্যাপ্রুভ হবে না, আপনার পারমিটটা আর অ্যাপ্রুভ হবে না, ওইটা রিজেক্ট হয়ে যাবে। তারপর যে বিষয়টা আছে ভুয়া ডকুমেন্ট, আপনার সবগুলো ডকুমেন্টই কিন্তু অরিজিনাল, একটা ডকুমেন্ট এখানে ভুয়া আছে, ওই একটা ডকুমেন্ট যখন তারা রিচেক করতে যাবে তখন যখন ধরা পড়ে গেল এটা ভুয়া ডকুমেন্ট, তখন কিন্তু আপনার যে পারমিটটা আছে ওইটা আর অ্যাপ্রুভ হবে না, ওইটা রিজেক্ট হয়ে যাবে, অনলাইন আর হবে না। তারপর যে যে ডকুমেন্টগুলো আছে এখানে, যেমন ধরুন এনআইডি কার্ড আছে, পাসপোর্ট আছে, জন্ম সনদ আছে, পুলিশ ক্লিয়ারেন্স সহ অন্যান্য আরও অনেকগুলো ডকুমেন্ট, এই সবগুলো ডকুমেন্টের মধ্যে আপনার নাম একই থাকতে হবে, নামের মধ্যে কোনো সমস্যা থাকতে পারবে না। জন্ম তারিখগুলো একই থাকতে হবে, আপনার বাবার নাম, মায়ের নাম, গ্রামের ঠিকানা, সবগুলা যেই যেই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আছে, ডকুমেন্টের মধ্যে যতগুলা ইস্যু আছে সবগুলা কিন্তু একই থাকতে হবে, একটা অক্ষরও এদিক সেদিক হতে পারবে না। তাহলে কিন্তু আপনার যে পারমিটটা আছে ওইটার অনলাইন হবে না, ওইটা রিজেক্ট হয়ে যাবে। তারপর আছে ছবির সাইজ। ছবির যে সাইজ আছে ওইটা অবশ্যই ইউরোপীয় সাইজে হতে হবে, ওইটা কিন্তু আপনার এজেন্সি অথবা দালাল আপনাকে বলে দিবে। ওই ছবির সাইজ যদি সঠিক না হয় তাহলেও কিন্তু আপনার যে পারমিটটা আর ওইটা আর অনলাইন হবে না, ওইটা রিজেক্ট হয়ে যাবে। তো আশা করি খুবই কম সময়ের মধ্যে আপনাদের বোঝাতে পেরেছি কোন কোন কারণে মূলত আপনার পারমিটটা অ্যাপ্রুভ হয় না, ওইটা রিজেক্ট হয়ে যায়। কোম্পানিগত কিছু সমস্যা আছে, আর কিছু সমস্যা আছে আপনার যে কাগজপত্র আছে, ডকুমেন্টসগুলো আছে, ওইগুলোর কারণেও কিন্তু অনেক সময় রিজেক্ট হয়ে যায়। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আমার যতটুকু সাধ্য আছে আপনাদের চেষ্টা করেছি বোঝানোর জন্য।